আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই মুহূর্তে আমি চলে আসছি সিলেটের একজন চাষনী পীর মাজারে। আপনাদেরকে মাজারটা একটু দেখানোর জন্যই আমি মাজারের উপরের দিকে যাচ্ছি। দেখা যাক কি হয়। চাষনী পীরের মাজার সিলেটের শুয়ে আছেন হজরত চাষনী পীর মাজার, যেখানে আসতে আম্বরখানা থেকে যদি আসতে চান, আম্বরখানা থেকে একটু বরাবর সামনে আসলেই পরে মেইন রাস্তায় আপনি দেখতে পাবেন চাষনী পীরের মাজারের একটি গেট আছে। এই গেট দিয়া আপনি ঢুকবেন, বরাবর দুই চার মিনিট লাগবে, দুই চার মিনিটের মধ্যে আপনি চলে আসবেন সেই মাজারে। মাজারটি পাহাড়ের পাহাড়ের মধ্যে। তো আমি আপনাদেরকে দেখানোর লক্ষ্যেই এই মাজারে আমি উঠতেছি। তো খুবই একজন পীর মাশায়েখ, যিনি হয়তোবা তিনশো ষাট আউলিয়ার একজন এখানে শুয়ে আছেন, সেই আপনারা এই যে দেখতে পাচ্ছেন চাষনী পীর মাজার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
চাচা, ইনকি তিনশো ষাট আউলিয়ার একজন? জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আসলে এটা আমার জানা ছিল না, তিনশো ষাট আউলিয়ার একজন, নাইনি?